হচ্ছে আমাদের দুটো ব্যাচ, দুটো 70-70টা ব্যাচ, দুটোই ফুল হয়। এবং তোমার মতো প্রচুর জন আমাদের তারপরে ফোন করছে যে স্যার একটা একটা সিট দিয়ে দিন, একটা জায়গা দিয়ে দিন। কিন্তু সেটা সম্ভব কোনোভাবেই না, কারণ আমরা যেটা কমিট করেছিলাম যে 70 জনের বেশি আমরা নেব না। যদিও আমরা 80 জন বসাতে পারি, তবুও নয়। এইবার তুমি বকখালি থেকে এই বৃষ্টি হচ্ছে, তুমি ভোরবেলায় উঠে তুমি এখানে এসছো, একবার মানে আমার নিজেরই খারাপ লাগছে, কারণ তোমার এত দূর তুমি এমনিই চলে এসছো, তুমি নিজেও জানো না তুমি ভর্তি হতে পারবে কি পারবে না। তো তার জন্য যাই হোক, ঠিক আছে, আমরা একজন অসুস্থতার কারণে আসছে না, সে যদি ডিসকন্টিনিউ করে বা কোনো রকম কিছু হয়, তাহলে চেষ্টা করব হায়ার ম্যানেজমেন্টকে বলে তোমার ভর্তিটা যদি নিয়ে যায়। তোমার নাম্বারে আমাকে সব কিছু পাঠিয়ে রাখো, ঠিক আছে? আমি লিঙ্ক দিয়ে দেবো, আমি লিঙ্ক দিয়ে পেমেন্ট করে দেবো।
স্যার, ও যদি কন্টিনিউ করে তাহলে আমার হবে না?
না, যদি কন্টিনিউ করে তোমার হবে না। আমরা একজনও বেশি বেশি নেবো না। তুমি গিয়ে ক্লাসরুমে দেখতে পারো, ওখানে সিট আছে আমাদের, দুটো ডেস্ক দুটো বেঞ্চ খালি পড়ে আছে, বাট ওখানে আমরা এক্সট্রা কাউকে নেবো না, কারণ আমরা সবাই প্রথম থেকে বলেছি 70 জন, সুপার 70 ব্যাচ মানে 70, তো এটা আমাদের কমিটমেন্ট ভাঙা হয়ে যাবে। তুমি মানে মন খারাপ করো না, যদি না হয় নেক্সট আবার যবে ব্যাচ আসবে, আর 4 মাস পরে 5 মাস পরে।
অনেক দেরি।
হুম। ঠিক আছে, দেখা যাক। দেখো, আমি তোমাকে ওই জন্যই বললাম, কারণ একটা মানে অপরচুনিটি তুমি পেতে পারো, যেহেতু মানে অসুস্থতার কারণে সেকেন্ড ব্যাচের একজন মানে কন্টিনিউ না করতে পারে।
এরকম একটা ব্যাপার।
তো স্যার যেটা বললেন যে তোমাকে রাতের মধ্যে কনফার্ম করে দেওয়া হবে, মানে হলে যে হ্যাঁ তুমি করতে পারবে, যদি না হয় তো সেটাও মানে তোমাকে বেশিক্ষণ যাতে ওয়েট না করতে হয়।
এবার যে মানে ওটা একটা মেয়ে আর কি, যে মানে ওটা করতে পারছে না কন্টিনিউ, ও প্রথম দিন থেকে আসেনি, মানে শুরু হওয়ার দুদিন আগে থেকে আমাকে বলছে যে স্যার খুব অসুস্থ, আমি চেষ্টা করছি আসার, আর তো বাড়িরও একটু সমস্যা হচ্ছে।
হ্যাঁ। হুম।
তো যদি মানে আমিও চাইবো না, হ্যাঁ আমিও চাইবো না যে ও না পারুক, ওরও খুবই।
মানে ওর সঙ্গে একবার কথা বলতে হবে আমাদের অফিসিয়ালি।